এই বিষয়টা নিয়ে যখনই ভাবছি, তখনই ভাবছি বা মাথার মধ্যে এই বিষয়টাই আসছে যে হয়তো এখনও আমরা পরাধীন আছি, স্বাধীন হয়নি ভারতবর্ষ। যে বীর বিপ্লবীরা রক্ত ঝরিয়ে এ ভারতবর্ষকে স্বাধীন করেছিল, তাদের সেই রক্ত, তাদের সেই বলিদান, তাদের সেই আত্মত্যাগ মনে হচ্ছে বৃথা হয়ে গেছে। দেখুন, বর্তমানে কেন্দ্রে বিজেপি সরকার, তারা সর্বপ্রথমে বাংলাকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে, বিভিন্নভাবে বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। বাংলার যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী 100 দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, বাংলার মানুষের পেটে লাত মারার চেষ্টা করেছে। আমি তো অনেক দূরের ব্যাপার এসে গেল, আমার যে নামটা এসেছে সেটা অনেক দূরের। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যার পায়ে হাত দিয়ে প্রণাম করলে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি, তার নামে নোটিশ। তার কারণ কি? কারণ একটাই, সে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে উন্নয়ন করেছেন, বাংলাকে যে এগিয়ে নিয়ে গেছেন, তার শুভকামনা করেছেন, তার সাপেক্ষে কথা বলেছেন, এটাই তার অপরাধ। আমাদের বীরভূম জেলার সাংসদ শামিরুল ইসলাম, তার নামে নোটিশ। তার কারণ কি? কারণ একটাই, যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, সেই অপরাধে সোনালী বিবি, তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শামিরুল ইসলাম যেহেতু পরিযায়ী উন্নয়ন যে বোর্ড, সেই বোর্ডের চেয়ারপারসন আছেন, তিনি তদবির করে সোনালী বিবিকে তার নিজের বাড়িতে, নিজের গৃহে ফিরিয়ে দিয়েছেন। এটাই তার অপরাধ। তার জন্য তাকে সমন করে হেনস্থা করতে হবে। কাজল শেখ, তাকে কেন ডাকা হলো? তার অপরাধ কি? আমার বাবা, তার বাবা, তার বাবা এই বাংলাতেই জন্মগ্রহণ করেছে, এই রাঙামাটি বীরভূম জেলাতে জন্মগ্রহণ করেছে, নানুরে জন্মগ্রহণ করেছে।
বামফ্রন্টের জগদ্দল পাথরটাকে হাঁটাতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে যে কাজল শেখ রোহিঙ্গা নয়, কাজল শেখ বাংলাদেশ থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি। বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্যই কাজল শেখকে লাইনে দাঁড় করাতে হবে, এটাই আমার অপরাধ।
যাবেন আপনি শুনানিতে?
অবশ্যই যাব, অবশ্যই যাব। নির্বাচন কমিশনের যে ডাক, সেই ডাকে সাড়া দেবো। এটা আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা ভোটার, যারা গণতান্ত্রিক অধিকার, সে অধিকার খর্ব করার যে চেষ্টা করছে, মিথ্যা যে প্রয়াস তারা করে চলেছে, সেটাকে আমাদের নস্যাৎ করতে হবে। তার জন্য অবশ্যই যাব।
দাদা, কি কি
কিন্তু ধিক্কার জানাই, বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে ধিক্কার জানাই। তারা যেভাবে সারা বাংলার মানুষকে অপদস্থ করতে চাইছে, সারা বাংলার মানুষকে বিভিন্ন সময়ে নোটবন্দির নাম করে বিভিন্নভাবে চক্রান্ত করে লাইনে দাঁড় করিয়েছে, এর যোগ্য জবাব মানুষ 2026-এ নির্বাচন দেবে। আর কাজল শেখ একবার নয়, হাজারবার ডাকলে আমি যাব। ইডি সিবিআই দেখে লাভ হয়নি। কাজল শেখ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমাকে ইডি সিবিআই ভয় দেখানো যাবে না। তাই আমাকে বাংলাদেশি, রোহিঙ্গা বা পাকিস্তানি বা আফগানিস্তানি যেভাবে প্রমাণ করানোর চেষ্টা করুন না কেন, লাভ হবে না। 1991 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, 1993 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। সারা বোলপুর সাব ডিভিশনের নানুর বলুন, লাভপুর বলুন, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, বোলপুর, যে থানাতেই যাবেন, বাম জামানায় 1993 সালে কাজল শেখের নামে মিথ্যা যে মামলাগুলো ছিল, প্রমাণটা ওখানেই পেয়ে যাবেন। কাজল শেখ বামফ্রন্টের বিরুদ্ধে লড়াইটা আজ থেকে করছে না 1993 সাল থেকে করছে? তা আপনারা তো 2002 সালে ভোটারের কথা বলেছেন, আমি তখন ভোট দিয়েছি, 1993 সালেও ভোট দিয়েছি। আজ তো 2025 সাল। এভাবে অপদস্থ করে কোনো লাভ হবে না। কাজল শেখের গলাটা কেটে দিলেও সে কাটা গলাতেই কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে। আমার শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত বিজেপির কাছে মাথা নত করব না। তার কারণ একটাই, বিজেপি জাতপাত নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। যতবার ডাকবেন ততবার যাব। ইডি, সিবিআই নিয়ে আসুন, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে আসুন, আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে আসুন, অন্য দেশ থেকে নিয়ে আসুন, লাভ হবে না। কাজল শেখের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজার হাজার সৈনিক যারা আছে, তারা লড়াই সংগ্রাম করতে প্রস্তুত আছে। আমরা বিগত দিনেও বলেছি, আবার বলছি, বীরভূম জেলায় যারা সঠিক ভোটার, যারা এই ভারতবর্ষের নাগরিক, তাদের গণতান্ত্রিক অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। তাদের পাশে আমরা আছি। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে। আমরা সব সময়ের জন্য তাদের পাশ সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো এবং প্রত্যেকটি মানুষকে তারা যেন ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে সেটা সুনিশ্চিত আমরা করব।
দাদা, নথি কি কি চেয়েছে?
এখনো পর্যন্ত বুঝতে পারিনি কি নথি চেয়েছে। আমার বাবার নথি, না তার বাবার নথি, না তার বাবার নথি। 14 গোষ্ঠীর যে নথি চাইবে সে নথি আমার কাছে আছে, সব নথি সঙ্গে করে নিয়ে যাব।